আমরা যে কোনো যৌগের জারণ সংখ্যা নির্ণয় করা শিখব। আমি কিছু নিয়ম লিখে দিলাম যে প্রথমত যার জারণ সংখ্যা বের করব, আমাদের একটা যৌগ দেওয়া থাকবে, ওই যৌগে যার জারণ সংখ্যা বের করতে হবে তাকে আমরা ধরবো এক্স। তারপর 2 নম্বর নিয়ম হচ্ছে যে কোনো নিরপেক্ষ পরমাণু বা যৌগের মোট জারণ সংখ্যা শূন্য। সহজ কথা, যদি ও কোনো যৌগের উপর কোনো চার্জ না থাকে, মানে এটা যদি কোনো যৌগমূলক না হয়, তার যদি উপর কোনো চার্জ দেওয়া না থাকে তাহলে তার মোট জারণ সংখ্যা শূন্য। আর 3 নাম্বার হচ্ছে যদি ওই যৌগের উপর যে যৌগটা জারণ সংখ্যা আমাকে বের করতে বলবে, যদি ওই জারণ সংখ্যার উপর কোনো চার্জ দেওয়া থাকে তাহলে এটার মোট জারণ সংখ্যাটা হবে চার্জ সংখ্যার সমান, চার্জ সংখ্যার সমান। তাহলে আমরা এখন একটা উদাহরণ দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব। আমরা শুরুতে দেখতেছি যেমন KMnO4, এখানে ম্যাঙ্গানিজ মানে Mn এর জারণ সংখ্যা কত? তো খেয়াল রাখতে হবে আমাদের কয়েকটা হাতে গোনা কয়েকটা পরমাণুর জারণ সংখ্যা মুখস্থ রাখতে হবে। আমি এই পাশে লিখে দিচ্ছি অথবা ধীরে ধীরে এটা আপডেট করে দিব। তাহলে কারা কারা তারা যে জারণ সংখ্যা, পটাশিয়াম, কে হচ্ছে পটাশিয়াম, তার জারণ সংখ্যা +1, অক্সিজেন তার জারণ সংখ্যা -2, তারপরে হাইড্রোজেন তার জারণ সংখ্যা +1, তারপরে Cl তার জারণ সংখ্যা -1। এখানে কয়েকটা জারণ সংখ্যা আমরা লিখে দিছি, এগুলো আমাদের মুখস্থ থাকা লাগবে। এখানে মাত্র কয়টা, চারটা, এগুলো থেকেই দেয়। তারপরও এগুলো যদি মাথায় থাকে আমাদের এটা করা সহজ হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওরা আমাদেরকে একটা যৌগ দিয়ে দিছে, ওই যৌগটার নাম হচ্ছে KMnO4, যাকে আমরা বলি পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এখানে আমাদেরকে এই যে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যাটা বের করতে বলছে। প্রথমত আমরা দেখব এটার উপর কোনো চার্জ আছে কিনা। এখানে কোথাও চার্জ দেখা যাচ্ছে না। চার্জ মানে এই যে এই জায়গায় প্লাস বা মাইনাস এরকম ভাবে চার্জ থাকে, কিন্তু এটার ক্ষেত্রে কোনো চার্জ দেখা যাচ্ছে না। তো যেহেতু এটার ক্ষেত্রে কোনো চার্জ দেখা যাচ্ছে না, আমরা 2 নাম্বার নিয়ম অনুসারে যে কোনো নিরপেক্ষ পরমাণু বা যৌগের মোট জারণ সংখ্যা শূন্য ধরবো। তাহলে আমরা আগে প্রথম কাজ করে নেই, ধরি ম্যাঙ্গানিজ এর জারণ সংখ্যা সমান এক্স, ঠিক আছে। এখন আমরা কি করব যে পটাশিয়ামের জারণ সংখ্যা ইন্টু পটাশিয়াম কয়টা আছে এটা লিখব। তাহলে পটাশিয়ামের জারণ সংখ্যা কত, এখানে দিলাম +1, তাহলে আমরা এখানে দিব +1 ইন্টু পটাশিয়াম এখানে কয়টা আছে, পটাশিয়াম আছে একটা, তাহলে আমরা দিব 1। এরপর কি ম্যাগনেসিয়াম, যখনই নতুন মৌল আসবে মানে পটাশিয়াম পার হয়ে ম্যাগনেসিয়াম আসছে, তখন আমরা এখানে দিব প্লাস, প্লাস দিয়ে ম্যাগনেসিয়াম আমরা কত ধরছি জারণ সংখ্যা এক্স, তাহলে ব্র্যাকেট দিব এক্স দিব, এক্স দিয়ে ম্যাগনেসিয়াম কয়টা আছে ম্যাগনেসিয়ামের সংখ্যাটা লিখবো একটা আছে, ব্র্যাকেট ক্লোজ করলাম। তারপর হচ্ছে অক্সিজেন, মানে নতুন আরেকটা মৌলে যে গেলাম তখন আমরা প্লাস দিব, প্লাস দিয়ে ব্র্যাকেট দিয়ে অক্সিজেনের জারণ সংখ্যা কত -2, এটা আমাদের মুখস্থ থাকবে। তো -2 লিখে অক্সিজেন কয়টা আছে চারটা, চারটা গুণ দিব, গুণ দেওয়ার পরে আমরা এখানে শূন্য বসাবো। কেন শূন্য বসালাম? কারণ আমরা 2 নম্বরে লিখলাম যে যে কোনো নিরপেক্ষ পরমাণু বা যৌগের মোট জারণ সংখ্যা শূন্য। তো এটা একটা নিরপেক্ষ যৌগ, কেন? তার উপর কোনো চার্জ নাই, তাহলে তার এই যে মৌলগুলো আছে প্রত্যেকের জারণ সংখ্যাকে যোগ করলে শূন্য হবে। তাহলে আমরা এই কারণেই এটা হচ্ছে পটাশিয়ামের জারণ সংখ্যা, আর এটা হচ্ছে পটাশিয়াম কয়টা আছে একটা, প্লাস ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা এক্স, ম্যাগনেসিয়াম কয়টা আছে একটা, প্লাস যেহেতু নতুন মৌলে গেলে প্লাস দিতে হয়, অক্সিজেনের জারণ সংখ্যা -2, অক্সিজেন আছে কয়টা চারটা, আমরা মোট জারণ সংখ্যা শূন্য লিখে দিলাম। এখন আমরা এটাকে সমাধান করব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 1 গুণ 1 1 আর এক্স ইন্টু এক্স এক্স হয়, আর এখানে হচ্ছে মাইনাস 4 দুগুণে 8, প্লাসে মাইনাসে মাইনাস। এটাকে আমরা যদি সমাধান করি 1 প্লাস এক্স, আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্লাস 1 আর মাইনাস 8 দুইটা যোগ করলে হয় -7। এখন আমরা এক্সটাকে ওইদিকে পাঠাই দিলে, সরি -7কে ওইদিকে পাঠিয়ে দিলে সে হয় +7। এটাই হচ্ছে আমাদের ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা। সুতরাং এম এন এর জারণ সংখ্যা +7। তাহলে আমরা একটু শুদ্ধি পরীক্ষা করে দেখতে পারি যে আমাদের এটা হয়েছে কিনা, তাহলে বের করে ফেলতে পারি কিভাবে। এই যে যেমন ম্যাঙ্গানিজেরটা আমরা বের করব, তাহলে আমরা এই যে তার পাশে যে পটাশিয়াম আর অক্সিজেন, এই দুটো আমাদের জানতে হবে। তাহলে আমরা অক্সিজেনের অলরেডি কি জানি? -2। তাহলে আমরা এখানে দেখি যে একটা অক্সিজেনের -2 হলে এখানে কয়টা অক্সিজেন আছে? চারটা অক্সিজেন আছে। সো চারটা অক্সিজেনের জন্য কত আসবে? -8। ঠিক আছে। আবার এখানে আছে কি? পটাশিয়াম, পটাশিয়ামের কত? +1। তাহলে এখানে কয়টা পটাশিয়াম আছে? একটা পটাশিয়াম, তো এটা হবে কি? +1। ঠিক আছে। তাহলে আমরা ম্যাঙ্গানিজটা কিভাবে বের করব? আমাদের এই যে টোটাল মোট যৌগের জারণ সংখ্যা কত হবে? 0। 0 হইতে হইলে আমাদের ম্যাঙ্গানিজ কত হইতে হবে? তাহলে আমরা খেয়াল করি ম্যাঙ্গানিজ হইতে হবে +7। কেন +7? এই যে অক্সিজেন তো -8 আছে, পটাশিয়াম 1, তাহলে এই টোটাল 0 হওয়ার জন্য মানে -8 তো আছে, আর এই দুইটা মিলে হইতে হবে +8, এই দুইটা মিলে হইতে হবে +8। তাহলে আমরা পটাশিয়াম যদি +1 হয়, ম্যাঙ্গানিজ কত? +7। এভাবে বসায় আমরা জারণ সংখ্যা বের করে ফেলতে পারি। এখন আমরা আরেকটা দেখব, এটার নাম হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট। এখানে আমাদের কাছে চাইছে যে ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত। ক্রোমিয়াম কোথায় আছে? ক্রোমিয়াম আছে মাঝখানে। তাহলে আমরা এটা আগের মতো করব, আমরা ধরে নিব যে ক্রোমিয়ামের জারণ সংখ্যা x। তাহলে ধরি CR, এটাকে ক্রোমিয়াম বলে, ক্রোমিয়ামের জারণ সংখ্যা সমান x। এখন আমরা আগের মতো এটা দেখব যে এটা নিরপেক্ষ যৌগ কিনা। এটা অবশ্যই নিরপেক্ষ যৌগ, কারণ তার উপরে কোনো চার্জ নাই, কোনো চার্জ না থাকাই মানে সে নিরপেক্ষ যৌগ। তাহলে আমরা এখন কি করব, তার প্রত্যেকটা মৌলের আলাদা জারণ সংখ্যা যোগ করে মোট 0 বসায় দিব, ওই যে নিয়ম 2 অনুযায়ী। তাহলে আমরা দেখি শুরুতে পটাশিয়াম, পটাশিয়ামের জারণ সংখ্যা কত? +1। তাহলে আমরা লিখব যে +1 ইন্টু পটাশিয়াম আছে কয়টা? দুইটা, তাহলে 2 দিয়ে গুণ করে দিব, আর প্লাস বসাবো, যেহেতু নতুন মৌলে গেলে প্লাস বসাইতে হয়। তারপর আমরা ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত ধরছি? এক্স, এক্স বসাবো। এক্স বসানোর পরে আমরা ক্রোমিয়াম কয়টা আছে? ক্রোমিয়াম আছে এই যে 2, তাহলে এখানে আমরা 2 বসাই দিব, প্লাস অক্সিজেন এখানে কত? অক্সিজেনের জারণ সংখ্যা কত? ওই যে এখানে আমরা মুখস্থ জানি যে -2, তাহলে অক্সিজেন আছে কয়টা? 7টা, তাহলে 7 বসায় দেওয়ার পরে টোটাল জারণ সংখ্যা কত? 0। তাহলে এটাকে আমরা একটু সমাধান করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2 প্লাস 2x minus 7 দুগুণে 14 সমান 0। এটাকে আরেকটু কাজ করলে 2x plus 2 আর মাইনাস 14 মিলে হচ্ছে 12, তাহলে এখানে 2x সমান 12 এক্স সমান কত? এক্স সমান 12/2, সুতরাং এক্স সমান আমরা কি লিখতে পারি? +6। তাহলে আমরা নিচে লিখতে পারি যে ক্রোমিয়ামের, সুতরাং ক্রোমিয়ামের জারণ সংখ্যা +6। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা আরেকটা যদি দেখি, এই কোশ্চেনটা একটু ডিফারেন্ট। কেন? কারণ এটা নিরপেক্ষ যৌগ না। আমরা আগে দেখি, আমাদের প্রশ্ন বলছে এইটা একটা আয়ন, ওই যে এখানে মাইনাস দেওয়া আছে, এখানে একটা মাইনাস আছে, যার কারণে এটা একটা আয়ন। তাহলে আমাদেরকে বলছে এখান থেকে যে ম্যাঙ্গানিজ, এই যে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যাটা বের করার জন্য। তাহলে এখানে কিন্তু আমরা নিয়ম 3 ব্যবহার করা লাগবে, কারণ এটা নিরপেক্ষ যৌগ না, তার উপর চার্জ আছে। তাহলে আমরা কি বললাম, যদি কোনো যৌগের উপর চার্জ থাকে তাহলে তার মোট জারণ সংখ্যা চার্জ সংখ্যা সমান। তাহলে এটার যেহেতু চার্জ কত? -1, তাহলে তার জারণ সংখ্যা আর শূন্য হবে না, তার মোট জারণ সংখ্যা হবে -1। আমি সেটাই এখন এখানে দেখাবো। তাহলে আমরা নিয়ম মতো আমরা ধরে নিলাম যে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা এক্স, ঠিক আছে? ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কি? এক্স। এক্স যেহেতু হয়, তাইলে আমরা এই যে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা এক্স, ম্যাঙ্গানিজ আছে কয়টা? একটা, যোগ অক্সিজেনের জারণ সংখ্যা -2, অক্সিজেন আছে কয়টা? চারটা, ইকুয়াল টু এখন আর 0 বসাবো না, এখন হবো -1 বসাবো। কেন? ওই যে বললাম যদি কোনো যৌগের উপর চার্জ থাকে, এটার উপর চার্জ আছে, তাহলে তার মোট জারণ সংখ্যা মানে এই সবগুলা মৌলের জারণ সংখ্যা যোগ করলে ওই জারণ সংখ্যাটা চার্জ সংখ্যার সমান হবে। তাহলে মোট জারণ সংখ্যাটা এই চার্জ সংখ্যার সমান হয়ে গেল। চার্জ সংখ্যা -1, এ কারণে আমরা শূন্য না বসে এখানে -1 বসালাম। তাহলে আমরা যদি এটাকে একটু ক্যালকুলেশন করি যে এখানে এক্স, এটা হচ্ছে -8 ইকুয়াল টু -1, তাহলে 8টা ওইদিকে চলে গেলে +8 হয়ে যাবে, -1। সুতরাং এক্স এর মান সমান কত? এক্স এর মান হচ্ছে +7। সুতরাং আমরা এখানে বলতে পারি যে Mn ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা +7। আমরা যদি একইভাবে আরেকটা উদাহরণ দেখি, এখানে আমাদের আরেকটা কোশ্চেন দেওয়া হলো, এটাও সেম, এটা চার্জ আছে -2। তাহলে এটার ক্ষেত্রে আমাদেরকে বলছে যে সালফারের জারণ সংখ্যাটা বের করার জন্য। সুতরাং আমরা আগের মতোই ধরে নিব যে ধরি সালফারের জারণ সংখ্যা এক্স। তাহলে আমরা এই জারণ সংখ্যাটা হিসাব করে ফেলি। সালফারের জারণ সংখ্যা হচ্ছে এক্স, সালফার আছে কয়টা? একটা, প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে -2 -2, অক্সিজেন আছে কয়টা? 4টা, তাহলে তাকে আমরা 4 দিয়ে গুণ দিব। গুণ দেওয়ার পরে ওই যে চার্জ সংখ্যাটা যখন চার্জ দেওয়া থাকে তখন মোট জারণ সংখ্যা হবে চার্জ সংখ্যার সমান, সুতরাং এটার মোট জারণ সংখ্যা হবে -2। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি x minus 8 সমান -2, তাইলে এক্সটা ওইদিকে চলে গেলে -2 প্লাস 8, সুতরাং x সমান +6। তাহলে আমরা বলতে পারি যে সালফারের জারণ সংখ্যা +6। সরি, আমার মার্কারটা শেষ হয়ে গেল, এখানে লেখা একটু স্পষ্ট, ঠিক আছে, আমরা একটু মানিয়ে নিই, নেক্সট থেকে একটু প্রস্তুতি নিয়ে রাখবো আর কি। এটা হচ্ছে আমাদের জারণ সংখ্যা। আশা করতেছি জারণ সংখ্যা আমি বুঝাতে পারছি। তারপর যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস বক্সে জানালে আমি একটু বিবেচনা করব, আমি প্রয়োজনে আরেকটা ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।